আমার কাছে বাচ্চা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। বাচ্চাদেরকে আমি সব সময় একরকম চোখে দেখি। তো সন্তানের জায়গাটা না আমার কাছে একদমই অন্ধের মতো। মানে এখানে আসলে ইনফ্যাক্ট আমি আব্রামকে নিয়েও বলবো যে আব্রাম যে আমার কাছে ইম্পর্টেন্ট তা না, বাচ্চা আমার কাছে ইম্পর্টেন্ট।
টালিউডের আলোচিত মুখ অপু বিশ্বাস একটি সাম্প্রতিক অনুষ্ঠানে এসে তিনি এমন কথা বললেন যা শোনার পর সারা দেশ জুড়ে শুরু হয়েছে আলোচনা। শেহজাদকে বলবো ভাইকে শত্রু ভাববে না, তোমরা একই বাবার সন্তান। কে ঘটল সেই অনুষ্ঠানে, কেন এমন আবেগঘন মন্তব্য করলেন অপু, সবকিছুই জানবো আজকের এই বিশেষ প্রতিবেদনে। রাজধানীর একটি অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন অপু বিশ্বাস। মিডিয়া, ক্যামেরার ভক্ত সব মিলিয়ে অনুষ্ঠানটি ছিলেন জমকালো। তবে সবচেয়ে বেশি নজর কাড়ে অপুর সেই আবেগঘন বক্তব্য। অনুষ্ঠানে মাইকের সামনে দাঁড়িয়েছিলেন অপু বিশ্বাস। তিনি বললেন, আমি আজ একটা কথা পরিষ্কার করে বলতে চাই শেহজাদ, তোমাকে বলছি, ভাইকে কখনো শত্রু ভাববে না। তোমরা একই বাবার সন্তান, রক্তের সম্পর্কের সত্যি পৃথিবীতে আর কিছুই নেই। কে কি বলল, কে কি বোঝালো, এসব ভুলেও করো না বা ভুলে যেও। অপুর এই কথায় হল ভর্তি দর্শক নীরব হয়ে যান। নিজের সন্তানের মাঝে দূরত্ব তৈরি হোক, এটাই তিনি সবচেয়ে বেশি ভয় পান। অনুষ্ঠানের পরে সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করেন কেন এমন কথা বললেন, অপু তখন আবারও খোলামেলা বলেন, দুই ভাইয়ের মাঝে ভুল বোঝাবুঝি হতেই পারে, কিন্তু সেটাকে শত্রুতায় রূপ দিতে বা নেওয়া যাবে না। আমি চাই তারা একসাথে বড় হোক, একে অপরকে ভালোবাসুক, একই বাবার সন্তান, একই রক্তের টান, এই সম্পর্কটা কখনো যেন নষ্ট না হয়। সেই মুহূর্তে অপু নিজের মা পরিচয়টাকে সবচেয়ে বড় করে দেখতে চান। অপু বিশ্বাস বলেন, আমি চাই আমার সন্তানেরা যেন কোনোদিনও মনে না করে ওরা আলাদা। পৃথিবীর কোনো মা চায় না তার সন্তানরা দূরে সরে যাক। আজকের অনুষ্ঠানে তাই বললাম, শেহজাদ ভাইকে কখনো শত্রু ভাববে না। অপুর বক্তব্য মুহূর্তে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। কেউ বললেন একজন মায়ের কথাই তো বললেন তিনি, আর কেউ বললেন এই মন্তব্য টালিউডের নতুন করে আলোচনা সৃষ্টি করবে। সন্তানদের নিয়ে অপুর আরও স্বপ্ন আছে। তিনি চান সামনের দিনগুলোতে দুই ভাই যেন একসাথে চলতে পারে, একে অপরের সাপোর্ট হয়ে দাঁড়ায়। একদিকে যদি তাদের একই মঞ্চে হাসতে খেলতে দেখি, সেদিনই আমি মনে করব একজন মা হিসেবে আমার দায়িত্ব সফল হয়েছে। অপুর এই কথাগুলো হয়তো পুরো বিনোদন জগতের জন্য একটি বার্তা, রক্তের বন্ধন কখনো ভাঙার না। আজকের অনুষ্ঠানে এই বক্তব্য আমাদের মনে করিয়ে দেয়, শত্রুতা নয়, ভালোবাসায় পরিবারকে বাঁচিয়ে রাখে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।